বন্ধুরা, welcome back my channel aarjavi family। চলে এলাম নতুন একটা মিনি ভ্লগ নিয়ে। তো আমার নিত্য মানে নিত্য বলতে না, ডেইলি কী করছি না করছি সেটা তো অবশ্যই তোমাদের সাথে তুলে ধরছি। তো আজকেও চলে এলাম নতুন একটা মিনি ভ্লগ নিয়ে। তো আলু সেদ্ধ বসিয়েছি, ওদিকে কড়াইয়ে গরম তেল বসিয়েছি। জানি না তোমরা বুঝতে পারবে কি না, তো তোমাদেরকে বলেই দেই। বানাচ্ছি হচ্ছে ফুচকা, বাড়িতে বানাচ্ছি হচ্ছে তোমার এই যে রেডিমেড ফুচকাগুলো কিনে নিয়ে এসেছিলো, সেগুলো হচ্ছে তোমার তেলের মধ্যে ভেজে নেব। আর জলটা ওদিকে রেডি করতে হবে, প্লাস হচ্ছে তোমার আলু সিদ্ধটা মাখতে হবে। তো তোমাদের দাদা এই যে ভাজছিল, আর আমি হচ্ছে একটা একটা করে এক দুটো করে মানে ফুচকো হচ্ছে তোমার তেলে দিয়ে দিচ্ছি, আর ওদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধটা হয়ে গেছে, ওটা মাখবে। তো আজকে কিন্তু সম্পূর্ণ আলু সেদ্ধ মাখা, জল বানানো সম্পূর্ণটা তোমাদের দাদা নিজের হাতে করেছে, আমি আর মা হেল্প করে দিয়েছি। তোমাদের দাদা নিজেই সম্পূর্ণটা নিজের হাতে বানিয়েছে। কিন্তু কি বলো তো, এত সুন্দর করে সব কিছু রেডি করে দিয়ে সব কিছু বানিয়ে টানিয়ে লাস্টে দুঃখের বিষয় আমি আর মা আমরা খেতে পারিনি। মানে কি বলবো, এত সুন্দর করে সব কিছু রেডি করলাম, এত সুন্দর করে সব কিছু ওরা বানিয়ে ভাই আর তোমাদের দাদা খেলো, কিন্তু আমরা খেতে পারলাম না। ওরা খেতে শুরু করেছে, খেয়েই যাচ্ছিলো, খেয়েই যাচ্ছিলো। লাস্টে যখন আলু সেদ্ধটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে, তখন তোমাদের দাদা আর ভাই আমাদেরকে ডাকছিল। তো সেদ্ধটা ছাড়া কি আর ফুচকাটা টেস্ট লাগে, তোমরাই বলো। যার জন্য আমরা রাগ হয়ে খাইনি। মা তো ভীষণ পরিমাণে রেগে গেছিলো, মা তো জলটাও টেস্ট করেনি, আলু সেদ্ধটাও টেস্ট করেনি। তো ও ভীষণ পরিমাণে রেগে গেছিলো, মানে মা আর কি ভীষণ পরিমাণে রেগে গেছিলো। আর আমার কথা আর কি বলবো, একটু জলটা খেয়েছি, জলটা তো ভীষণ পরিমাণে ভালো হয়েছে, আলু সেদ্ধটাও খুব সুন্দর হয়েছিল, কিন্তু তিনটাই যে একসাথে খাবো সেই সৌভাগ্যটা আর হলো না। তোমাদের দাদা এত সুন্দর করে সব কিছু বানালো, কিন্তু আমরা খেতে পারলাম না। ওরা দুই ভাই মিলে সম্পূর্ণটা শেষ করে দিল। মানে কি বলবো আর, মানে জাস্ট বলার কোনো আমার ভাষা নেই। তা আমাদের এটাই দুঃখ যে আমরা তোমাদের দাদার হাতে এত সুন্দর বানানো একটা টেস্টি ফুচকা সেটা খেতে পারলাম না। বাজারে তো পাওয়াই যায়, কিন্তু বাজারের থেকে বাড়িতে বানিয়ে খাওয়ার টেস্টটাই একটা আলাদা, মজাটাই একটা আলাদা, তাই না? আর সত্যি কথা বলতে বাড়িতে এর আগে অনেকবারই আমরা ফুচকা বানাতে সব কিছু রেডি করেছি, ফুচকা বানিয়েছি, কিন্তু না একটাও ফুচকাও ফোলেনি। মানে খুব বাজে পরিমাণে একটা বাজে একটা ব্যাপার হয়ে গেছিলো, যার জন্য এবার আর ফুচকা আমরা নিজের হাতে বানাইনি, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আর সেদ্ধটা আর জলটা তো নিজের হাতেই রেডি করছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এই যে দেখো জলে একটা একটা করে তোমাদের দাদা সব কিছু দিয়ে নিচ্ছে, লেবু, তারপরে লঙ্কার গুঁড়ো, জলজিরা, চাট মশলা, বিট নুন, তেঁতুল, সব কিছু যা যা লাগে সব কিছু দিয়ে ভালো করে জলটা রেডি করে নিচ্ছিল।
আর হচ্ছে তোমার আমি কিন্তু এখানেই বসে বসে ভিডিওটা করছিলাম। তো যাই হোক, এটা কিন্তু এদিকে রেডি, কিন্তু মানে কি বলবো তোমাদেরকে, ওই যে বললাম খুব দুঃখ, খুব মনটা খারাপ। তোমাদের দাদা আর ভাই সব খেয়ে নিল, কিন্তু আমাদেরকে দিল না। এরপরের ভ্লগটাতে অবশ্যই মা আর আমি খুব ভালো করে আয়েশ করে বানিয়ে খাবো, তখন তোমাদের সাথে অবশ্যই একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। তো এই যে দেখো আলু সিদ্ধটা দিয়ে তোমাদের দাদা ফুচকাটা খুব সুন্দরভাবে রেডি করে তোমাদের সামনে তুলে ধরলো। তো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও, অবশ্যই কমেন্টস করবে তোমাদের দাদার হাতের বানানো ফুচকার কেমন দেখতে হয়েছে। খেতে তো দুর্দান্ত হয়েছে।